এটা একটা ময়ূরী হেনার প্যাকেট, ওর মধ্যে একটু একটা ডিম দিয়েছে, টক দইও দিয়েছে। আর টক দই দিলে কিন্তু কালার কেটে যায়, যদি কেউ কালার চায় তাহলে টক দই বা টক জাতীয় কিছু না দেওয়াই ভালো। Hi friends, welcome again to my channel Swapna's Life. आज भी মৌসুমি आई है, মৌসুমি হেনা লাগাতে এসছে। বাংলাতেও বলি, অনেক বাংলা ভিউয়ার্সও আছে। হেনা নিয়ে চলে এসছে লাগাতে, কিন্তু এত ঠান্ডা লাগছে পার্লারের ভেতর লাগাতে পারবো না, তো এই বাড়ির ছাদে লাগাবো। চলো তোমাদের সাথে হেনা কিভাবে লাগাবো সেটা শেয়ার করে। আনে চাবিটা নিয়ে, চাবিটা নিয়ে খোল, আমি আসছি। হ্যাঁ এই টুল টুলটা নিয়ে গিয়ে তুই ছাদে যা, আমি যাচ্ছি। এটা প্রচুর, ও ঠিক আছে আসছি, তুই ছাদে যা। কত কুকুর বাচ্চা দিয়েছে আমাদের বাড়িতে। এই যে এখানে ছটা আছে, আবার ওই কলা গাছের গোড়ায় আরও চারটে আছে। প্রচুর কুকুর বাচ্চা আমাদের বাড়িতে দিয়েছে, দশটা মোটামুটি। তো মোটামুটি বসে পড়েছে। হেনাটা দেখিয়ে দিই, ডিম দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, দেখো।
আমার পাতলা হয়নি তো, দেখতেই পাচ্ছ হেনাটা, এর মধ্যে একটা ডিম দিয়েছে।
কবে আবার করবো কিচ্ছু নিয়ে আসিনি আমি, নাকি পার্লার ও থাকবে করে দিই।
চিরুনিটা আনিসনি? এই রে, আমি তো চিরুনি আনলাম না, চিরুনিও আনিনি। দেখো আমি এবার এই বাড়ির ছাদে চলে এলাম, এই বাড়িতে তো কিছু নেই, তো হাতে আমি ভাগ করে করেই লাগিয়ে দিচ্ছি, হাতে করে লাগা।
ভিডিও ফেলেছি।
ঠিক আছে, ভিজিয়েছিস তো কি হয়েছে। হেনা অবশ্যই মানে এই শীতকালটা অবশ্যই মানে রোদে লাগাবার চেষ্টা করবে, যাদের ঠান্ডার ধাঁচ আছে তাদের কিন্তু হেনাতে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, কারণ হেনা তো কালার নয় যে কালারে কম সময় রাখলে হয়। আর হেনাতে মোটামুটি তোমায় রাখতে হবে এক দু ঘন্টা, তবেই কালারটা আসে, মানে হেনার কালারটা তবেই আসে। আর হেনা তো উপকারী চুলের জন্য, যার জন্য হেনাটা একটু বেশি টাইম রাখতে হয়, কিন্তু কালার বেশি টাইম রাখতে হয় না। রাস্তায় মিস্ত্রি লাগেনি?
হ্যাঁ, বাড়ি বাড়ি তোলা ইট তোলা সব করতে ভেতরে নিচে
কাজ কালকে হবে।
হ্যাঁ, আগে তুলে সব রেডি করে দেবে।
হাতে করে লাগালে হেনাটা ভালো লাগানো যায়, ওই জন্য আমি ব্রাশটা রেখে দিয়ে হাতে করেই লাগাচ্ছি। আর হেনার কালার খুব একটা থাকে না, দুই একবার হাতে সাবান টাবান দিলেই উঠে যায়। মেয়েরা তো দশবার জলের কাজ করে, যার জন্য হেনার কালারটা থাকে না।
বেরোতে অতটা লাগবে না অতটা।
না না লাগবে না, এত বড় চুল।
হাতটা বসে যাচ্ছে, বের করে হাত বসে কটা করে হয়েছে। দিদি কথা বলছিল ফোনে, আমার এখানে হয়ে গেছে। শ্যাম্পু করেছিলিস তারপরে?
না, হ্যাঁ শ্যাম্পু করেছিলাম, তেলটা আমি জানি না। প্রচুর এবারে উঠেছে, প্রচুর উঠেছে, প্রচুর উঠে গেছে, প্রচুর।
তলাটা কাটতে হবে, তলাটা না কাটলে হবে না।
এদের ছাদটা কত বড় হতো।
আমাদের টালি ঘরগুলো একটু ঢালাই দিয়ে দেবো, গ্যারেজ করে আরেকটা ঘর হয়ে যাবে, একটা ঘর বারান্দা করে গ্যারেজ করে ইচ্ছা আছে, দেখা যাক। একটু রোদও পোয়ানো হলো, রোদে তো আসাই হয় না। আর আমাদের বাড়িতে ওই বাড়িতে রোদই নেই। সেই ওই তুলসীতলার কাছে আগে এখানটা বসলে রোদ হতো, এই বাড়িটা হয়ে যাওয়ার পরে আর এই রান্নাঘরের সামনে সেরকম, আগে তো আমি এখানটাই বসে থাকতাম, কিন্তু এখন আর রোদ নেই। আর এই ছাদে কে আসবে? এটা একটা ময়ূরী হেনার প্যাকেট, ওর মধ্যে একটু একটা ডিম দিয়েছে, টক দইও দিয়েছে। আর টক দই দিলে কিন্তু কালার কেটে যায়, যদি কেউ কালার চায় তাহলে টক দই বা টক জাতীয় কিছু না দেওয়াই ভালো, একটা ডিম দিয়েও করা যায়। আর আর যারা কালার চায় না, মানে চাইবে না, তারা টক দই ডিম সবই দিতে পারে। দু ফোঁটা পাতিলেবুর রস দেওয়া যেতে পারে, যাতে হেনাটা ইয়েটা না হয়, খুশকিটা না হওয়ার জন্যে। অনেকে আবার দু ফোঁটা লেবুও দেয়। মেথি দেওয়া যায় হেনাতে, মেথি চাটুতে গুঁড়ো করে মানে ভেজে নিয়ে একটুখানি দিয়ে মিক্সিতে গুঁড়ো করে হেনাতে মেথিও দেওয়া যায়। মেথিও মানে খুশকির জন্য খুবই ভালো। সোজা কথা। সামনেটা মোটামুটি লাগানো হয়ে গেছে। এটা তো আর মানে এই গোল করে ঘোরানো চেয়ার, যেগুলো কাটিং চেয়ার যেটা, সেটাতে বসাইনি যে তোমাদের ঘুরে ঘুরে সামনেটা দেখাবো। সামনেটা দেখাতে পারলাম না, যতটা পেছনে টেনে টেনে দেখানো যায় ততটাই দেখালাম।
কালোটা তাহলে হবে না, দেখবি টক দই দিয়ে
হ্যাঁ, টক দই কালোটা কেটে যাবে।
এমনি চুলের কত ভালো হবে না।
হ্যাঁ, চুলের পর তো ভালো হবে, ওর তো অত পাকা চুল নেই, অসুবিধা কি আছে? পাকা চুল বেশি নেই। রোদেই থাকিস, নাহলে ঠান্ডা লেগে যাবে। তোর তো আবার ঠান্ডা লাগার ধাঁচ।
বুঝতে পারিনি আজকে তুলে কালকে সন্ধ্যাবেলা আমাকে কি হলো কে জানি আগুনে ফুলে গেল। আবার দেখছি আস্তে আস্তে আজকে সকালে তো খুলতে পারলে আজকে সকালে ভালো হয়ে গেল।
শাশুড়ি বললো তো শরীর খারাপ।
আমি তোদেরকে রক্ত
তুই আলু কাটতে গেলি?
আরে বিকেলবেলা ধরে কেটে দিচ্ছি ফুলে গেছে। আর কাটার মধ্যে মা আছে তখন থেকে বলছি নে না রে নে না রে, নিচে গেল আর দুটোকে নিয়ে বসে কেটে দিতে গেলাম, এমনভাবে কি হাতটা লাগলো
আমার এরকম হয়েছে একদিন, এই চুল কাটতে, চুল কাটা হয়ে গেছে, রেজার থেকে ব্লেডটা বার করতে গেছি, কথা বলতে বলতে একদম আঙুল দুখানা তো
কিন্তু আমার দুটোই তো দেয় নিচে একটু করে কম তাহলে এখানে
দিয়ে দেবো পুরোটা, বেশি নেই।
কতটা আছে দিয়ে না কি হবে ওটা? আপনার শ্যাম্পু করাও তো নেই।
না না, আমি এখন করবো না, এবার মেয়ের দু তারিখ অন্নপ্রাশন আছে, ওই জন্যই করি না। তারপরে আবার এখন করবো, আবার কখন করবো, তখন
আমাদেরও তো দু তারিখে না তিন তারিখে, হ্যাঁ দু তারিখে মনে হয়, দু তারিখেই তো।
জানুয়ারি মাসে তো।
হ্যাঁ জানুয়ারি মাসে দু তারিখে বৃহস্পতিবার পড়েছে।
হ্যাঁ বললো, সামনের দিকে ঘুরে বস।
হ্যাঁ বৃহস্পতিবার, বৃহস্পতিবার পড়েছে, সেই দিনটা এ করবে, সেই দুদিনই নেমন্তন্ন করেছে। কালকে মামা এলো করে গেল
কার এইখানে?
নাতনির অন্নপ্রাশন আমাদের ইয়েতে, আমার বড় মামার বাড়ি বকুলতলা। তিন তারিখে সব খাওয়া দাওয়া, কুটুম তো আত্মীয় তো দুদিনই থাকবে। বলে গেল যাবেই যাবে, দুদিন
ঘোরা ওদিক
যাওয়া হলো।
জটাধারী হয়ে গেছে বলে বাবা।
একটা চুল না থাকলে ভাল লাগে বলুন?
হ্যাঁ, আবার কেটে আমি ভাবছি আরো ছোটো করে দেবো। পুরো হেনাটাই আমি লাগিয়ে দিলাম, খুব ভালো করে হেনাটা লাগানো হলো।
কি লাগানো হয়েছে
এভাবে যদি তোমরা বাড়িতে হেনা লাগাও, দেখবে সব চুলেই হেনাটা লাগবে। ব্যাস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে হেনা লাগানো হয়ে গেছে। এবার এই রোদ্দুরটায় যদি বসে থাকে দারুণ হবে, হেনাটাও শুকিয়ে যাবে, প্লাস এক ঘন্টা পরই মাথা ধুয়ে ফেলতে পারবে, বেশিক্ষণ লাগবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এভাবেই পাশে থেকো।
এটা ফেলে দেবো এখানে।
হ্যাঁ, thank you so much. Now tata দিয়ে দাও একটু।
টাটা।
টাটা হয়ে গেছে, চলো এবার নিচে চলে যাই।